কথা ছিল দুপুরে ডাল তরকারি মাছ ভাত, ওদিকে এগারোটা বাজতে না বাজতেই আকাশ কালো করে এলো। ব্যাস, রান্না লাটে তুলে শুরু হয়ে গেল খিচুড়ির আয়োজন। নিরাশাবাদীরা বলল, আরে বৃষ্টিটা হতে দাও, তোমাদের খিচুড়ি বসানো দেখেই তো বৃষ্টি বন্ধ হয়ে যাবে। খিচুড়ির পোকাদের জবাব এলো, আর যদি বৃষ্টি হয় তখন? আসলে খিচুড়ি সমগ্র দক্ষিণ এশিয়ায় প্রচলিত হলেও খিচুড়ি নিয়ে এই রোম্যান্সটা বোধহয় বাঙালির নিজস্ব। হঠাৎ বৃষ্টি, চড়ুইভাতি, কোজাগরী সবেতেই হৈ হৈ করে খিচুড়ি। গোবিন্দভোগ মতো যে কোনো ভালো সুগন্ধি আতপ চাল বেছে একবার ধুয়েই জল ঝরিয়ে রোদে অথবা বর্ষার দিনে পাখা চালিয়ে শুকিয়ে নেবে। ছোট দানার সোনা ডাল নেবে। মাথাপিছু চাল ডাল মিলিয়ে একশো গ্রাম ধরতে পারো। ভাজার সময় কিন্তু সমানে খুন্তি চালাতে হয়, না হলে সব ডাল সমান ভাজা হবে না। বাসন্তী হলুদ থেকে ডালের রঙটা খয়েরি গোলাপি হলেই তাড়াতাড়ি কড়াই থেকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা জল ঢেলে দেবে, যাতে আর কালো না হয়। জলটা কতটা গরম পরখ করে আলতো হাতে কচলে ধুয়ে জল ঝরিয়ে নেবে। বেশি রগড়াতে যেও না, ডালের ভাজা গন্ধটা কমে যাবে। এবারে সবজিগুলো একে একে ভেজে তুলবে। মরশুম বুঝে যে কোনো সবজি দেওয়া যেতে পারে। শীতের দিনে ফুলকপি, বাঁধাকপি, শিম, মটরশুঁটি, গাজর, গ্রীষ্মে পটল, ঝিঙে, মিষ্টি কুমড়া, বরবটি বা যা মন চায়। চালের মতোই সবজিগুলোও কিন্তু না ভেজে করা যায়, দিব্যি ভালো খেতে হবে। তোমার হাতে কতটা সময় আছে, ইতিমধ্যেই খিদে পেতে শুরু করেছে কিনা, খিচুড়ি রান্না শেষ হওয়ার আগেই রোদ উঠে যাবে কিনা, এই সব বুঝে শুনে ভাজবে কি ভাজবে না ঠিক করবে। কিন্তু কিছু কিছু সবজি যেমন ফুলকপি, পটল এগুলো বাদামি করে ভাজলে গন্ধটা একটু সুন্দর হয়। সর্ষের তেল গরম করে ধোঁয়া উঠলে আঁচ কমিয়ে তেলটা একটু ঠান্ডা হলে একে একে ফোড়নগুলো দেবে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা জিরে। নারকেল কোড়া বা কুচোনো দুটোই দেওয়া যেতে পারে। বাদামি করে ভেজে নিতে হবে। মশলা বিশেষ কিছু লাগে না, আদা বাটা, হলুদ আর জিরে গুঁড়ো সব একসঙ্গে অল্প জল দিয়ে গুলে নিচ্ছি। খিচুড়িতে আমরা শুকনো লঙ্কা গুঁড়ো দিই না, ঝালটা পুরোটাই কাঁচা লঙ্কা থেকে হবে। মশলাটা সাত আট মিনিট কষবে। শুকিয়ে এলে অল্প অল্প গরম জল দিয়ে আবার কষাবে। খুব হালকা একটা টক ভাবের জন্য আমরা টমেটো দিচ্ছি। বাঙালি রান্নায় টমেটো দেওয়া নিয়ে অনেকের খুঁতখুঁতানি আছে, আমরা সে দলে নই। টমেটো দিয়ে আরও মিনিট দুয়েক কষাবে। টমেটো পুরো গলানোর দরকার নেই।
ভেজে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। আমাদের চাল ডাল দুটোই সিদ্ধ হতে সমান সময় লাগে, তবে যারা বাংলার বাইরে থাকো, এই ছোটো দানার মুগ ডালটা পাও না, তারা ডালটা আগে দিয়ে কিছুক্ষণ পর চালটা দেবে। আর যারা সোনা মুগ ডাল দিয়ে করছো তারা চাল ডাল মশলার সঙ্গে মিশিয়ে সঙ্গে সঙ্গে সেদ্ধ করার মতো জল দিয়ে দেবে। নুন দিয়ে দিচ্ছি, চিনি শেষে দিতে হবে, না হলে চালটা সেদ্ধ হতে চাইবে না। এই পর্যায়ে এসে আমরা দরকার মতো কাঁচা লঙ্কা বাটাও দিই, তাতে খুব সুন্দর একটা গন্ধ হয়, ঝালও হয়। এই ভিডিও তোলার দিন কেন দেওয়া হয়নি এখন আমার মনে পড়ছে না। সবজিগুলো এবার দিয়ে দেবো। ডাল অনেক সময় তলায় লেগে যেতে চায়, পাঁচ মিনিট পর পর একবার হাতা চালিয়ে তলা থেকে ডালগুলো তুলে দেবে। মোটামুটি পনেরো মিনিটে দেখবে চাল ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে চিনি দিয়ে দিতে পারো। এগুলো একদম কচি মিষ্টি মটরশুঁটি, তাই আমরা একদম শেষে দিচ্ছি, রঙটা বেশ উজ্জ্বল সবুজ থাকবে। শক্ত মটরশুঁটি হলে মশলা ভাজার সময় দিয়ে দেওয়া যায়। কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিচ্ছি। আঁচ বন্ধ করে ঘি আর গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবে। ধোঁয়া ওঠা গরম খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, বেগুনি, আলু ভাজা আর না হয় একটা ডিমের মামলেট, আর কি চাই।